আল কায়েদা নেতা ওসামা বিন লাদেন, যিনি ছিলেন আফগানিস্তানের একজন মুজাহিদ এবং ধর্মীয় নেতা। তিনি আফগানিস্তানিদের কাছে মুজাহিদ বা যোদ্ধা বা প্রিয় নেতা হলেও আমেরিকার কাছে ছিলেন একজন উগ্রপন্থী সন্ত্রাসী। 2001 সালে টুইন টাওয়ার ধ্বংসের জন্য আমেরিকানরা তাকেই দায়ী করে এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করে। যদিও লাদেন বলেছিলেন তিনি টুইন টাওয়ার কারা আক্রমণ করেছে তা জানেন না, তবে ওই টাওয়ার ধ্বংস করায় তিনি আনন্দিত। চলুন জানা যাক কিভাবে লাদেনকে হত্যা করা হয়। যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে 62 কিলোমিটার উত্তরে অ্যাবোটাবাদে একটি বাড়িতে অভিযান চালিয়ে ওসামা বিন লাদেনকে হত্যা করে। বাড়িটিতে স্ত্রী, সন্তান ও পরিজনদের নিয়ে অবস্থান করছিলেন লাদেন। মার্কিন বাহিনীকে এই অভিযানে সহায়তা করেছে পাকিস্তান। দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তবে আফগানিস্তান থেকে হেলিকপ্টারে উড়ে যাওয়া মার্কিন বিশেষ বাহিনীর সদস্যদের হেলিকপ্টার থেকেই বাড়িটিতে তাদের ড্রপ করা হয়। পরে তারা লাদেনকে মাথায় গুলি করে হত্যা করে। যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ কংগ্রেস সূত্র ও অভিযানের সঙ্গে সংশ্লিষ্টদের বরাত দিয়ে বার্তা সংস্থা CNN একথা জানায়। এ সময় সতর্কতার সাথে সেনা সদস্যরা গুলি চালায় বলে জানায় মার্কিন কর্তৃপক্ষ। ওসামা বিন লাদেনের সবশেষ স্ত্রী ও তার সন্তানরা এই বাড়িটিতে অবস্থান করার কারণেই এ সতর্কতার কথা বলা হয় বলে জানায় তারা। তবে অভিযানে আরও তিনজন নিহত হয়, তাদের মধ্যে একজন নারীও ছিল। অভিযানটি চলে প্রায় 40 মিনিট ধরে। অভিযানে মার্কিন পক্ষে কেউ হতাহত হয়নি, তবে অভিযানে যাওয়ার পথে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়। পরে নিরাপত্তাজনিত কারণে হেলিকপ্টারটি সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয় বলে জানায় প্রশাসন। গোয়েন্দা বিভাগ থেকে আগেভাগে তথ্য পাওয়া গেলেও নিশ্ছিদ্র অভিযান নিশ্চিত করতে বিষয়টি গোপন রাখে মার্কিন কর্তৃপক্ষ। একটি সূত্রের বরাত দিয়ে CNN জানায়, বারাক ওবামা প্রশাসনের মাত্র গুটি কয়েক ঊর্ধ্বতনই এ তথ্য জানতেন।